দেখেন তো, এই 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 মেয়েটার কোনো দোষ থাকতে পারে? সে এখনো পর্যন্ত দুনিয়াদারি কিছু বুঝে। আমরা ইদানিং মানুষটা এমন হয়ে গেছি যে আমাদের শত্রুতা আছে বড় মানুষের সাথে, বড় মানুষের শত্রুতা আছে, আমরা সেইটার মানে ঝাল মিটাই সন্তানদের উপর দিয়ে। মানে কি বুঝাতে চাচ্ছেন কি যে আপনি অন্যজনকে দেখে অন্যজন অসুখী আছে, কাঁদতেছে, আপনার ভাল লাগবে? একজন শিক্ষিকা, একজন শিক্ষিকা হয়ে আপনি কেমনে পারলেন? তারপরে আপনি ওর চাচি হন, এই মহিলাটার কথা বলতেছি, চাচি হয়, শিক্ষিকা, এতদিন মানুষদের মানে শিক্ষা দিছে, কি শিক্ষা দিছেন, কি শিক্ষা দিয়েছেন? তাই বা হঠাৎ করে হারায় হারায় গেছে, বাড়িতে আসে না, মাইকিং পোস্টারিং এলাকায় ব্যাপক পরিমাণে প্রচারণা, পাইতেই হবে মেয়েটাকে, বাবার কলিজার টুকরা, মেয়েটাকে পাইতেই হবে, খুঁজে পাইতেই হবে। দুই দিন চলে গেল, বাসার অবস্থা বুঝেন, দুই দিন চলে গেল বাসায় যা সেই মেয়েটা নাই যাকে প্রচুর পরিমাণে ভালোবাসে বাসার লোকজনেরা। এরপরে নিজের বাসার আশেপাশেরই একটা ট্যাঙ্কি থেকে গন্ধ আসছে, সেপটিক ট্যাঙ্কি। কল্পনা করতে পারেন, যাকে এত সুন্দরভাবে বাসায় আদর যত্নে রাখা হতো, তার শেষ ঠিকানা সেপটিক ট্যাঙ্ক। কেন? তোমার সাথে, তোমার ফ্যামিলির সাথে ফ্যামিলির পূর্ব শত্রুতা। সেপটিক ট্যাঙ্ক খুলে যা দেখলো এলাকাবাসী, সারা জীবনে কেউ ভুলবে না। পরবর্তীতে যা হবার তাই হয়েছে, মামলা হলো। শত্রুতা থাকলে তো তাদেরকে পেঁচায় আমরা মামলা করি মাঝে মধ্যে, তাই না? তো সেইভাবেই চাচি, চাচির নাম মনে হয় আয়েশা, তাকে মানে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হলো এবং হয়তো অবশ্যই ডিম থেরাপি দিছে। ডিম থেরাপির কারণে সে সব কিছু স্বীকার করেছে যে পূর্ব শত্রুতাবশত, পূর্বে শত্রুতা রয়েছে, সে শত্রুতাবশত এই ঘটনা ঘটাইছে। বাসায় যাওয়ার পথে তাকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটু কাঁপলো না? কেমনে পারে মানুষ, কেমনে পারে? আমরা মানুষরা দিনে দিনে কি হয়ে যাচ্ছি? আমরা আনন্দ বোধ করি, মানুষের কষ্ট দেখে আনন্দ বোধ করি। সে তো এটাই ভাবছিল তাকে কেউ ধরতে পারবে না, কারণ সে কোনো প্রমাণ রাখে নাই। সেটা একসময় কি হইতো, সেখানে নিশ্চিহ্ন হয়ে যাইত আর কয়েকদিন গেলে। এগুলো তো স্বভাবত তাই হয় না? কি চিন্তা ভাবনা! ওই যে আছেন একজন, বিচার হয়, কি সাজা আশা করেন?